কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না।
মিষ্টির দোকানে প্যাড়া বানিয়ে গজা বানিয়ে দেওয়া হচ্ছে, মিথ্যে কথা।
এবার প্যাড়া গজার রাজনীতি, প্রসাদ নিয়ে রাজনীতির তেতো যুদ্ধ। ফের একবার দিঘার জগন্নাথ মন্দির ঘিরে রাজনৈতিক বাগযুদ্ধ। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করলেন Suvendu Adhikari. তার অভিযোগ, হিন্দুদের ভাবাবেগে আঘাত করে প্রসাদের নামে স্থানীয় দোকানের মিষ্টি পাঠানো হবে। দুয়ারে রেশনের মাধ্যমে ঘরে ঘরে এই প্রসাদ পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে বলেও এদিন দাবি করেন Suvendu Adhikari.
প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন।
প্যাড়া, নকুলদানা, বাতাসা কিন্তু মন্দিরের পুরোহিত বানায় না, ওখান থেকে আমাদের কিনে নিতে হয়। কেনার পর সেটা কিন্তু সে যে ধর্মের মানুষই হোক তার দেব দেবীর শ্রীচরণে সমর্পণ করে প্রসাদ হিসাবে আমরা গ্রহণ করি। তা প্যাড়া গজা কে বানাবে? প্যাড়া গজা যারা বানাতে পারে তারাই তো বানাবে।
30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে দীঘায় জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী। সেদিনই দিঘার জগন্নাথ মন্দিরের ছবি ও প্রসাদ বাংলার বাড়ি বাড়ি পৌঁছানোর নির্দেশ দেন তিনি।
আগামী দিন আমরা চেষ্টা করব এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন যারা ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দেওয়া।
এবার সেই মিষ্টি নিয়েও শুরু তেতো রাজনীতি।
বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন। প্রসাদ হিসেবে কেউ নেবেন না যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন।
প্যাড়া এবং গজা যারা এই প্রেস কনফারেন্স করেছেন তাদের মনে হয় এইটুকু নিশ্চয়ই ধারণা রয়েছে এটা একটা পেরিসেবল আইটেম, 7 দিন 8 দিনের বেশি থাকে না। তাই জন্য যে মূল ইনগ্রেডিয়েন্ট এই খোয়াটা আমরা ফেজ ওয়াইজ মহাপ্রসাদ করার জন্য আমরা জগন্নাথ ধামে নিয়ে যাব এবং ফেজ ওয়াইজ বিভিন্ন জেলায় দেওয়া হবে। সেখান থেকেই প্রত্যেকের বাড়িতে, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, প্রত্যেকের বাড়িতে দেওয়া হবে। প্রেস মিটে বলা হয়েছে যে এই মহাপ্রসাদ বিতরণের মধ্যে দিয়ে তার প্রক্রিয়া যেভাবে করা হয়েছে সেগুলো ডিটেল আমি বলছি, যে এটা নাকি হিন্দুদের সেন্টিমেন্টে আঘাত করা হয়েছে। আমি আবার ধিক্কার জানাই। শুধুমাত্র ভোটের জন্য ভাইয়ে ভাইয়ে, বন্ধুতে বন্ধুত্বে এই ধর্মীয় তাস ফেলে বারংবার ভোটে জেতার চেষ্টা করেছেন এবং বারংবার ব্যর্থ হয়েছেন।
নিমকাঠের পর জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে রাজনৈতিক বিতর্ক। শিবাশিস মৌলিক, আশাবুল হোসেন, ABP Ananda.